প্রিয় দর্শক, সকাল হলে আপনি আপনার কারুবারে যান, বিজনেসে যান, চাষে যান, এইভাবে করে নিজ নিজ কর্মে চলে যান, রাত দিন পরিশ্রম করেন। কেননা এর উদ্দেশ্য হচ্ছে যাতে করে সংসারের অভাব অনটন দূর হয়ে যায় এবং আমার আয় উন্নতি বৃদ্ধি পায়। কিন্তু আপনি পরিশ্রম করে চলেছেন, আপনি রক্তকে পানি করছেন, কিন্তু আপনি আপনার উদ্দেশ্যে সফল হতে পারছেন না। আপনার সংসার হতে অভাব অনটন যাচ্ছেই না। এইভাবে করে অনেক দুঃখ, অনেক কষ্টের মধ্য দিয়ে আপনি জীবন যাপন করছেন, কিছুতেই কিছু হচ্ছে না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান অসাধারণ একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি বিশেষ পদ্ধতিতে আপনি মাত্র 40 বার পাঠ করুন। প্রিয় দর্শক, দোয়াটি খুবই পরীক্ষিত দোয়া। এই দোয়াটি আপনি পাঠ করবেন আন্তরিকতার সহিত, ইনশাআল্লাহ আপনি আপনার উদ্দেশ্যে সফল হবেন। সংসারের দীর্ঘদিনের অভাব অনটন চলে যাবে, দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আয় উন্নতি বৃদ্ধি পাবে। আপনি যে কাজেই যাবেন সেই কাজে আপনি সফল হবেন, লাভবান হবেন। আপনি যে কাজই করবেন, ব্যবসা থেকে শুরু করে যে কাজ আপনি করতে যাবেন সেই কাজে আপনি 100% সফল হবেন। আল্লাহ পাক আপনাকে সফল কাম করবেন। এইভাবে করে আপনার আয় উন্নতি বৃদ্ধি পাবে। এভাবে করে মহান রব্বুল আলামিন টাকা পয়সা দৌলতের অভাবকে তিনি দূর করে দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। আপনার সংসার হতে অভাব চলে যাবে, অনটন চলে যাবে, দুঃখ কষ্ট চলে যাবে। আপনার সংসার হবে এক সুখময় সংসার। মহান রব্বুল আলামিন এমন সচ্ছলতা দেবেন, আপনার মুখে হাসি ফুটে যাবে, আপনার মনে আনন্দ আসবে, আপনার মনে খুশি এসে যাবে। বলুন সুবহানাল্লাহ। টেনশন, দুশ্চিন্তা, পেরেশানি মহান রব্বুল আলামিন দূর করে দেবেন এই অসাধারণ দোয়াটির বরকতে। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আপনাকে এমন সচ্ছলতা দেবেন, এমন সমৃদ্ধি দেবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আর কখনো আপনার হতে কেড়ে নেবেন না। অর্থাৎ মওত পর্যন্ত আপনি সচ্ছলতার উপরে কায়েম থাকবেন। মওত পর্যন্ত মহান রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে রাখবেন। আপনি আর কখনো অভাবী হবেন না, মুফলিস হবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দোয়াটি পাঠ করবেন, আপনার বাড়িতে সেই বিপদ আর আসবে না, সেই বালা, সেই মুসিবত আর আসবে না। যে মুসিবত, যে বালা, যে বিপদ আসলে ঘরের চাইন সুকুন কেড়ে নেয়, ঘরের শান্তি প্রশান্তি চলে যায়, এইভাবে করে সংসারের সুখ শান্তিকে ধ্বংস করে দেয়। এই রকম মুসিবত, এই রকম বালা বিপদ হতে আল্লাহ পাক হেফাজত করবেন। মহান রব্বুল আলামিন এমন গজব, এমন আযাব আপনাকে দেবেন না, আপনার ঘরে আসবে না। অর্থাৎ আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের অমঙ্গল, অকল্যাণ হতে আপনি নিরাপদ হয়ে যাবেন। প্রিয় দর্শক, এইভাবে করে কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আপনি নিরাপদে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে আমরা দেখতে পাই মহান রব্বুল আলামিন আমার আপনার শিক্ষার জন্য তিনি এমন ঘটনা ঘটান। আমরা দেখতে পাই দুনিয়ার বুকে বহুজন আছেন, বহু ভাই বোন আছেন যিনারা হসপিটালের বেডে শুয়ে আছেন, কঠিন রোগে আক্রান্ত, লাখো লাখো টাকা খরচ করছেন সেই চিকিৎসার পিছনে, এর পরেও রোগ দূর করতে পারছে না। দুনিয়া আছে, কিন্তু দুনিয়া থাকার পরও তার জীবন হতে এই মুসিবত, এই কষ্ট যাচ্ছে না, রোগ ব্যাধি দূর হচ্ছে না। এইভাবে করে তারা কঠিন বিপদ, কঠিন অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়ে আছে। প্রিয় দর্শক, আপনি অসাধারণ দোয়াটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন আপনাকে এই রকম কঠিন রোগ ব্যাধি হতে, এই রকম দুরারোগ্য ব্যাধি হতেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ দোয়া, অসাধারণ পাওয়ারফুল এবং বরকতপূর্ণ এই দোয়া, এবং এই দোয়াটি পরীক্ষিত দোয়া। এর পূর্বে যতজন এই দোয়ার উপরে আমল করেছে সেই বিশেষ পদ্ধতিতে আল্লাহ পাক তাদেরকে সব দিক হতে মালামাল করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, অসাধারণ দোয়াটি এমন দোয়া, এই দোয়াটি পাঠ করবেন, মহান রব্বুল আলামিন খুশি হয়ে আপনার জিন্দেগির গুনাহসমূহগুলোকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত, নিশ্চয় ভালো আমল, ভালো দোয়া, নেক কাজ খারাপ কাজ, মন্দ কাজকে দূর করে দেয়। এর মতলব হচ্ছে মন্দ কাজ করার জন্য, নাফরমানির জন্য যে গুনাহ, যে পাপ আমাদের আমল নামায় রেকর্ড হয়ে আছে, আপনি নেক আমল করবেন, নেক আমলের বরকতে সেই গুনাহগুলোকে আল্লাহ পাক দূর করে দেন। শুধু দূর করেন না, যত গুনাহ আছে সবগুলোকে তিনি নেকিতে, সওয়াবে রূপান্তরিত করে দেন। বলুন সুবহানাল্লাহ। আর এগুলো কিয়ামতের দিনে যখন নেকি সওয়াবকে ওজন করা হবে, তখন এই নেকি, এই সওয়াবগুলো যেগুলো পূর্বে গুনাহ ছিল, আল্লাহ পাক ওগুলোকে নেকিতে পরিবর্তন করে দিয়েছেন। এই নেকিগুলো আল্লাহ রাব্বুল আলামিন নেকির পাল্লায় রাখবেন, যাতে করে বান্দার নেকির পাল্লাটা ঝুঁকে যায়, ভারী হয়ে যায় আর গুনাহ হালকা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে মহান রব্বুল আলামিন সেই বান্দাকে কামিয়াবি দান করে দেন। তো অসাধারণ দোয়া, দোয়াটি আপনি পাঠ করবেন, আল্লাহ পাক আপনার গুনাহসমূহগুলোকে তিনি মাফ করে দেবেন। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন আমাদেরকে জানিয়েছেন সূরা আল ইমরান আয়াত নাম্বার 150, বিসমিল্লাহির রহমানির রহিম, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ পাক বলছেন, বালিল্লাহু মাওলাকুম, হে বিশ্বাসীরা, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন তোমাদের মাওলা, তোমাদের অভিভাবক। সুতরাং সেই অভিভাবকের দরবারে তোমরা ডাকো, তিনাকে ডাকো, তিনি তোমাদেরকে সাহায্য করবেন। ওয়া হুয়া খায়রুন নাসিরিন, আল্লাহ পাক বলছেন আমি উত্তম সাহায্যকারী। তোমার যা প্রয়োজন, যা লাগবে আল্লাহ পাক দেবেন, পৃথিবীর কেহই দিতে পারে না। আল্লাহ পাকের মঞ্জুর না হলে কেহই আপনাকে দিতে পারবে না। আর আল্লাহ পাকের মঞ্জুর হয়ে গেলে গোটা দুনিয়া অপদস্থ হয়ে আপনার কাছে আসবে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার পিছনে আপনাকে ছুটতে হবে না, দুনিয়া আপনার পিছনে ছুটবে, কেননা রব্বুল আলামিনকে আপনি সন্তুষ্ট করে ফেলেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা তুমি জেনে রেখে দিও, তোমার রব হচ্ছে তোমার দোস্ত, তোমার অভিভাবক, তোমার বন্ধু এবং উত্তম সাহায্যকারী। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন তিনি আরো বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু যু ফাদলিন আলাল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, আমি বড়ই ফজলওয়ালা, বড়ই করমওয়ালা, মেহেরবান মুমিন বান্দা ও বান্দিদের ওপর। বলুন সুবহানাল্লাহ। এর মতলব আল্লাহ রাব্বুল আলামিন দয়ার দৃষ্টি দিয়ে দেখবেন, রহমতের দৃষ্টি দিয়ে দেখবেন, ফজল দান করবেন, বরকত দান করবেন, উন্নতির দরজা খুলে দেবেন, বরকতের দরজা খুলে দেবেন মুমিনদের জন্য। বলুন সুবহানাল্লাহ। মুমিন যখন অসহায় হয়ে মহান রব্বুল আলামিনের দরবারে এসে মহান রব্বুল আলামিনকে ডাকে, মহান রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে, রোনাজারি করে, মহান রব্বুল আলামিন তিনি তিনার শান অনুযায়ী এত দিয়ে দেন যে বান্দা সন্তুষ্ট হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এত দিয়ে দেন আল্লাহ রাব্বুল আলামিন, এত জিনিস দিয়ে, এত নিয়ামত দিয়ে মালামাল করে দেন, বান্দা সন্তুষ্ট হয়ে যান, মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে বাধ্য হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আর ওদিকে মহান রব্বুল আলামিন বান্দাকে দিয়ে তিনি খুশি হন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তিনি বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে বান্দা আল্লাহ পাকের কাছে দোয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে অসন্তুষ্ট হন, তার উপরে রাগান্বিত হয়ে যান। সুতরাং হে আমার উম্মত উম্মতিরা, তোমরা আল্লাহ পাকের কাছে চাইবে, আন্তরিক তার সহিত চাইবে, আল্লাহ রাব্বুল আলামিনকে বন্ধু হিসেবে, অভিভাবক হিসেবে, নিজের প্রতিপালক হিসেবে এবং উত্তম হেল্পার, উত্তম সাহায্যকারী হিসেবে তুমি রবের কাছে চাইবে। রব তোমাকে খালি হাতে ফেরাবে না, রব তোমাকে মালামাল করে দেবে, রব তোমাকে দুই হাত ভরিয়ে দেবে। এইভাবে করে রব তোমাকে সন্তুষ্ট করে দেবে। বলুন সুবহানাল্লাহ। তুমিও সন্তুষ্ট হবে, রবও সন্তুষ্ট হবে, ফলে তোমার পরকালের জীবনটাও হয়ে যাবে সুখময় জীবন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা কোন পদ্ধতিতে এই দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, আপনি দোয়াটি পাঠ করবেন আপনার নিজের ঘরে, যে কামরায় আপনি বসবাস করেন সেই কামরাতে, সেই রুমে আপনি এই আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি করার পূর্বে আপনি অজু করে নেবেন। অজু অবস্থায় আপনি আমলটি করবেন। অজু হয়ে গেল, কালেমায়ে শাহাদত আপনি একবার পাঠ করে নিলেন। এরপর আপনি আপনার ঘরে বসে আপনি সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন মাত্র তিনবার।
আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপর আপনি এই অসাধারণ দোয়াটি 40 বার পড়বেন। প্রিয় দর্শক, 40 বার হয়ে গেলে শেষে আপনি আরেকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি দোয়াটি পড়বেন, অত্যন্ত আন্তরিকতার সহিত পড়বেন। আর 40 বার পড়াকালীন কেউ যেন আপনাকে ডিস্টার্ব না করে, কেউ যেন আপনাকে বিরক্ত না করে। আপনি আপনার রুমে আমলটি করবেন, এই বিষয়টা আপনি খেয়ালে রাখবেন। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুত, হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুত, হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুত, হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুত, হুয়াল হাইয়ুল্লাযী লা ইয়ামুত। প্রিয় দর্শক, এক আরিফ বিল্লাহ, মহান রব্বুল আলামিনের খুবই পিয়ারা বান্দা, মাহবুব বান্দা, তিনি বলেছেন, যে ব্যক্তি নিজের রুমে, নিজের থাকার ঘরে এই দোয়াটি পাঠ করবে 40 বার, ইনশাআল্লাহ bipod আপদ মুসিবত অভাব অনটন তার জীবনে থাকতে পারে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং অসাধারণ এই দোয়াটি আপনি এইভাবেই পাঠ করবেন। প্রিয় দর্শক, অসাধারণ এই দোয়াটি, এই আমলটি আপনি কখন করবেন? উত্তম সময় হচ্ছে ফজরের সময়, অর্থাৎ ফজরের নামাজ পড়ার পূর্বে আপনাকে এই আমলটি করতে হবে। এটি হচ্ছে উত্তম সময়। এই সময় ছাড়া আপনি যে কোনো সময় করতে পারেন, তবে সব জিনিসের, সব আমলের একটি উত্তম সময় আছে। তো এই আমলের উত্তম সময় হচ্ছে সুবহ সাদিক হওয়ার পর ফজরের নামাজের পূর্বে। আপনি যদি কষ্ট করে এই আমলটি করতে পারেন, মাত্র 3 দিন আমলটি করুন, ইনশাআল্লাহ জীবনে ইনকিলাব এসে যাবে, পরিবর্তন এসে যাবে। আপনি কখনো কল্পনা করতে পারেননি যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত দ্রুত মালামাল করবেন, এত দ্রুত সংসারের অভাব অনটন দূর করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, যেভাবে আমি আপনাদেরকে বললাম ওইভাবেই আপনি আমলটি করুন, আপনি আন্তরিকতার সহিত করুন, ইনশাআল্লাহ বৃষ্টির ফোঁটার ন্যায় আল্লাহ পাক রহমত নাজিল করবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন দুনিয়া এবং পরকাল উভয় জাহানে আপনাকে সুখময় করে দেবেন ইনশাআল্লাহ।
আল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই অসাধারণ দোয়াটির ওপর আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।